আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামের এক জামাতকে নিয়ে নবীজির নির্দেশ অনুযায়ী সফরে বের হয়ে গেলেন। এ মুসলমান, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামের এই জামাতকে নিয়ে বের হয়ে গেলেন। পথিমধ্যে যাওয়ার পর কিছু দূর দেখা যায় অনেকগুলো কাফের বৈশা বৈশা চেঁচামেচি করতেছে, কান্না করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামকে সঙ্গে কইরা ওই কাফের সংখ্যা যে মানুষগুলো বসে বসে কান্না করতেছে ওদের নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, এ আল্লাহর বান্দা, কেন কান্না করো, তোমরা কেন কান্না করো? এই মানুষগুলো ডাক দিয়ে বলে, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের লিডার, আমাদের কাফের লিডারকে এক বর্ণনার মধ্যে এসেছে সাপে আক্রমণ করেছে, আরেক বর্ণনা এসেছে বিচ্ছু কামড় দিয়েছে। কাফেরদের লোকগুলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ মুসলিম লিডার, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের নেতাকে সাপে আক্রমণ করেছে, আমরা ডাক্তার খুঁজতেছি, আমাদের এই কাফের লিডারকে আমরা বাঁচাতে চাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, এ কাফের সম্প্রদায়, আমার কাছে এমন একটা ঔষধ আছে রে, যে ওষুধটা আমি তোদের কাফের লিডারকে দিলে পরে তোমাদের কাফের লিডার পূর্ণ সুস্থতা অর্জন করবে, তোমাদের কাফের লিডার সুস্থ হয়ে যাবে। কাফের সম্প্রদায় এই কথা শোনার পর মুসলিম লিডার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ মুসলিম লিডার, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের লিডারকে তোমার যে ঔষধ আছে আমাদের লিডারকে ওই ঔষধ দিয়ে তুমি সুস্থ কইরা দাও।
তাসফিয়া টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। وقال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ চর এলাহি মোহাম্মদিয়া নুরানি মাদ্রাসা মসজিদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ দ্বিতীয় তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় অধিবেশনের মুহতারাম সম্মানিত সভাপতি, আমার সামনে বসা ছোট ছোট সোনামণিরা, সামনে উপস্থিত মুহতারাম মুকাররম মুরব্বিয়ান আযম, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খারাপ অবস্থায় গুটি কয়েকজন মানুষকে জান্নাতি সামিয়ানার নিচে তাফসীরুল কোরআন মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিকটুকু দান করেছেন, এজন্য শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। আমি কয়েকটা প্রশ্ন করি, আপনারা আওয়াজ গুরুত্ব দিতে পারবেন তো? বলেন, আমরা সর্বদা একজনের শুকরিয়া জ্ঞাপন করি, তিনি কে? আওয়াজ করে বলেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন তা গণে শেষ করা যাবে? কথা বলেন, শেষ করা যাবে না। এটা আমরাই বলি, বিষয়টা এমন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তাহসুহা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে থাকো, লা তুহসুহা, তোমরা শেষ করতে পারবে। কবি সুন্দর করে বলেছিলেন, সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে, যদিও লিখি প্রভু জীবন ভরে। কত চমৎকার কথা। রবের দেওয়া নিয়ামতগুলো যদি আমরা লিখতে থাকি, দুনিয়ার মধ্যে যত গাছপালা আছে সবগুলোকে কলম বানিয়ে নিলাম, পৃথিবী সমুদ্রের পানিগুলোকে কালি বানিয়ে নিলাম, গাছের পাতাগুলো খাতা বানিয়ে নিলাম। কবি বলেন, এরপর রবের প্রশংসা এক এক করে লিখতে থাকি, জীবন ভর লেখার পরেও রবের প্রশংসা লিখে শেষ করা যাবে না।
রব কি পরিমাণ নিয়ামত দান করেছেন তা অস্বীকার করার সুযোগ নাই। আল্লাহ তাআলা সাতাশতম পারার সূরা রহমানের মধ্যে একটা আয়াত বারবার বারবার উল্লেখ করেছেন, প্রায় একত্রিশ বার উল্লেখ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কে আছে যে আমার নিয়ামতগুলো অস্বীকার করবে? এজন্য সর্বহালতে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা চায়। প্রিয় সুধী, আজকে এই বরকতময় সময়ে আমরা এসে উপস্থিত হয়ে বসতে পেরে খুশি না বেজার? আওয়াজ করে বলেন না, খুশি না বেজার? আসুন, চমৎকার এই সময়ে আমরা মহাগ্রন্থ আল কোরআনের প্রথম যে সূরা, নাম জানা আছে আপনাদের? কথা বলেন, সূরার নাম কি? সূরাতুল ফাতিহা, ঠিক না? সূরা ফাতিহা। আচ্ছা বলেন, কোরআনে কারীমের মধ্যে এমন কোন সূরা আছে যে সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা সেটা? সূরা ফাতিহা। আসুন আমরা এই সূরা সম্পর্কে অল্প কিছুক্ষণ এই সূরার ফজিলত সম্পর্কে, এই সূরার নাম সম্পর্কে কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় সুধী, এই সূরার অনেকগুলো নাম রয়েছে। যেমন আমাদের নাম থাকে আব্দুল্লাহ, আবুল কাসেম, একই ব্যক্তি কিন্তু নাম অনেক। ঠিক এই সূরারও অনেকগুলো নাম আছে। যেমন এই সূরাকে বলা হয় সূরাতুদ দুআ, অর্থাৎ এই সূরার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছে কিভাবে দোয়া করবেন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। দরখাস্তের মধ্যে তিনটি অধ্যায় থাকে। প্রশংসা, যেমন আপনাদের মসজিদ থেকে চেয়ারম্যান বরাবর একটা দরখাস্ত লিখতেছেন, এই দরখাস্তের মধ্যে প্রথম থাকবে চেয়ারম্যান সাহেবের প্রশংসা, দ্বিতীয়ত থাকবে নিজের পরিচয় যে আমরা চরএলাই থেকে বলছি, তৃতীয় নাম্বার যে বিষয়, আমাদের হাজত, আমাদের প্রয়োজন, আমাদের মসজিদের নিচের ফ্লোর লাগবে, সাইড ওয়াল লাগবে ইত্যাদি। তো এই সূরাটার মধ্যেও আল্লাহ তাআলা এইভাবে সাজিয়েছেন। প্রথম তিন আয়াত, এই সূরার মধ্যে সাতটি আয়াত, প্রথম তিন আয়াতের মধ্যে রবের প্রশংসা।
চার নম্বর আয়াতের মধ্যে বান্দার পরিচয়, পাঁচ ছয় সাত এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কাছে আমরা যা চাই, যা প্রার্থনা করি, এটা আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার এক নাম্বার নাম জানলাম সূরাতুদ দুআ। আরেকটা নাম হলো সূরাতুশ শিফা। শিফা মানে আরোগ্য, মুক্তি। এই সূরা পড়ে পানিতে দম করে খাইলে আল্লাহ তাআলা সুস্থতা দান করে। সুবহানাল্লাহ। তাহলে এই সূরার এক নাম হলো সূরাতুশ শিফা। আমরা তো কোরআনিক চিকিৎসা গ্রহণ করি না, কিন্তু সব সমস্যার সমাধান পাওয়া যায় আল কোরআনে। তাহলে এই সূরার এক নাম্বার নাম হলো সূরাতুদ দুআ, দ্বিতীয় নাম্বার নাম বলেছি সূরাতুশ শিফা। এই সূরা দিয়ে পানিতে দম করে খাইলে আল্লাহ তাআলা শেফা দেয়। যেমন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামের এক জামাতকে নিয়ে নবীজির নির্দেশ অনুযায়ী সফরে বের হয়ে গেলেন। এ মুসলমান, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামের এই জামাতকে নিয়ে বের হয়ে গেলেন। প্রতিমধ্যে যাওয়ার পর কিছু দূর দেখা যায় অনেকগুলো কাফের বৈশা বৈশা চেঁচামেচি করতেছে, কান্না করে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাই কেরামকে সঙ্গে কইরা ওই কাফের সংখ্যা যে মানুষগুলো বসে বসে কান্না করতেছে ওদের নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, এ আল্লাহর বান্দা, কেন কান্না করো তোমরা, কেন কান্না করো? এই মানুষগুলো ডাক দিয়ে বলে, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের লিডার, আমাদের কাফের লিডারকে এক বর্ণনার মধ্যে এসেছে সাপে আক্রমণ করেছে, আরেক বর্ণনায় এসেছে বিচ্ছু কামড় দিয়েছে। কাফেরদের লোকগুলো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ মুসলিম লিডার, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের নেতাকে সাপে আক্রমণ করেছে, আমরা ডাক্তার খুঁজতেছি, আমাদের এই কাফের লিডারকে আমরা বাঁচাতে চাই। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, এ কাফের সম্প্রদায়, আমার কাছে এমন একটা ঔষধ আছে রে, যে ওষুধটা আমি তোদের কাফের লিডারকে দিলে পরে তোমাদের কাফের লিডার পূর্ণ সুস্থতা অর্জন করবে, তোমাদের কাফের লিডার সুস্থ হয়ে যাবে। কাফের সম্প্রদায় এই কথা শোনার পর মুসলিম লিডার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ মুসলিম লিডার, এ আবু সাঈদ খুদরি, আমাদের কাফের লিডারকে তোমার যে ঔষধ আছে আমাদের লিডারকে ওই ঔষধ দিয়ে তুমি সুস্থ কইরা দাও। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই কাফের লিডারের কাছে গিয়ে প্রথমত পড়া শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা একবার পড়ে ওই কাফের লিডারের শরীরের মধ্যে দম করলেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে কাফের লিডার চোখ বন্ধ থেকে আল্লাহর কুদরতে চক্ষু খুলে ফেললেন। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার আবার সূরা ফাতিহা পড়ে ওই কাফের লিডারের গায়ের মধ্যে দম করলেন। দম করার সাথে সাথে এই কাফের লিডার শোয়া থেকে উইঠা বইসা গেল। সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয়বার আবার সূরা ফাতিহা পড়ে কাফেরদের লিডারের গায়ের মধ্যে দম করলেন। আল্লাহ তাআলার মেহেরবানিতে কাফেরদের লিডার কাফেরদের লিডার শোয়া থেকে উইঠা হাঁটা শুরু করে দিয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার সূরা ফাতিহা পড়া কাফেরদের লিডারের গায়ের মধ্যে দম করলেন। এই সূরা ফাতিহার বরকতে আল্লাহ কাফেরদের লিডারকে পূর্ণ সুস্থতা দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা এজন্য আমরাও আমাদের কোনো সমস্যা হলে পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে দম করে নিজে খেয়ে ফেলবো। আরোগ্য দিবেন কে? আল্লাহ। প্রিয় সুধী, এই সূরাটা বুখারীর বর্ণনা। এই সূরাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুখারীর সাতশত ষষট্টি নং হাদিসের মধ্যে আল্লাহ পাক এই সূরার ব্যাপারে বলেন, কাসামতু বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ পাক বলেন, আমি সূরা ফাতিহাটা কি আবেদ আর মাবুদের মাঝে নিসফাই অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়েছি। আল্লাহ পাক বলেন, সূরা ফাতিহাটাকে অর্ধেক অর্ধেক কইরা বান্দা এবং আল্লাহর মাঝে আল্লাহ পাক ভাগ করে দিয়েছেন। কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ক্বালাল আবদ, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দার জবাবের মধ্যে আল্লাহ ডাক দিয়া বলেন, হামিদানি আবদি, হামিদানি আবদি, হামিদানি আবদি, রে গোলাম তুই আমার প্রশংসা আদায় করেছিস। হামিদানি আবদি, এ গোলাম তুই আমার প্রশংসা আদায় করেছিস। ইদা ক্বালাল আবদু, যখন বান্দা পড়ে আর রহমানির রহিম, বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বান্দার প্রশ্নের জবাবে ডাক দিয়ে বলেন, আসনা আলাইয়া আবদি, আসনা আলাইয়া আবদি, আসনা আলাইয়া আবদি, এ গোলাম তুই আমার প্রশংসা আদায় করেছিস। আসনা আলাইয়া আবদি, তুই আমার সানা আদায় করেছিস। তারপর বান্দা যখন পড়ে মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন পড়ে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন মাজ্জাদানি আবিদি, মাজ্জাদানি আবিদি, রে গোলাম তুই আমার মর্যাদা বর্ণনা করেছিস, তুই আমার মর্যাদা বর্ণনা করেছিস। এরপর বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন হাদা বাইনা আবদি, হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন এটা আমার এবং আমার বান্দার মাঝে সম্পর্ক। বান্দা পড়লো আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ ডাক দিয়ে বলেন হামিদানি আবেদি। এরপর এইভাবে বান্দার মাঝে আল্লাহর মাঝে কথোপকথন হয়। এরপর বান্দা যখন পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার আর আমার বান্দার মাঝে সম্পর্ক। এরপর আল্লাহ বলেন ওয়ালি আবদি মা সাআলা, এরপর বান্দা যা চাইবে আল্লাহ বান্দাকে সব কিছু দিয়া দেয়। সুবহানাল্লাহ। এরপর আমরা কি চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপর তুমি রাজি হয়েছ, যাদের উপর তুমি রাগান্বিত হও নাই, আল্লাহ তুমি আমাদেরকে তাদের দলভুক্ত করো। এভাবে আমরা দোয়া করি। প্রিয় সুধী, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা জানি না সূরা ফাতিহা ইমাম সাহেব পড়ে আমরা শুনি, কিন্তু কোনোদিন ভাবলাম না এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ কি বললেন। সূরা ফাতিহা আমরা যখন পড়ি আল্লাহ তো আমাদের কথায় কথায় জবাব দেয়। তাই বলি আজ থেকে যখন নামাজ পড়ব তখন অন্তরের মধ্যে এই কথা লালন করব, এই কথা পালন করব। যখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের অন্তরে এই কথা থাকা চাই, আমার রব আমার এই কথার জবাব দেন হামিদানি আবিদি। ভাবব তো ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আলোচনায় শেষটুকু যাওয়ার সুযোগ হয়নি। যাই হোক, যতটুকু আলোচনা করেছি প্রথমে আমাকে এবং আপনাদেরকে সকলকে কথাগুলো বোঝা মানার আমল করার তৌফিক দান করুন, পড়েন।